হাই, আমি সঞ্জু। আরে না না, এই ইন্ট্রো আজকে থেকে আর বলবো না। অনেকে আমাকে কমেন্ট করেছে, দাদা হাই সঞ্জু, এই ইন্ট্রোটা ভালো লাগে না, এটা চেঞ্জ করেন। তো এটাই এই ভিডিওর লাস্ট হবে এই ইন্ট্রোটা, পরে অন্য কোনো ইন্ট্রো দেবো। আর যদি ভালো কোনো ইন্ট্রো থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, দাদা এরকম ইন্ট্রো ইউজ করতে পারেন। তো যাই হোক, এখন যে আপডেটটা দিতে চলেছি, যেটা শুনলে আপনারা জাস্ট যেখানে আছেন সেখানে অজ্ঞান হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন, এরকম একটা তরতাজা আপডেট। হাই Toofan সিনেমার থার্ড সং নিয়ে বিগেস্ট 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 আপডেট, যেই আপডেটটা এর থেকে বড় কোনো আপডেট হতে পারে না। Toofan সিনেমার চমক এখনও কিছু শেষ হয়নি, যে চমকগুলো সামনে আসছে সেগুলো জাস্ট চূড়ান্ত লেভেলের। এখন পর্যন্ত Toofan সিনেমার দুটো গান রিলিজ করেছে, একটি Laage Ura Dhura, একটি টাইটেল ট্র্যাক। এই সিনেমায় কিন্তু 5টা গান থাকবে যতদূর জানা যাচ্ছে, তবে 4টা গান রিলিজ করা হবে, একটি গান সিনেমা রিলিজের পর রিলিজ হতে পারে বা একটি গান সিনেমাতে নাও রাখতে পারে, তবে 4টা গান থাকবে এতটুকু কনফার্ম। তো দুটো গান রিলিজ করেছে, দুটো গানেই কিন্তু বাংলাদেশের শিল্পীরাই গেয়েছে। এবার যে দুটো গান রয়েছে, হ্যাঁ দাদা সব থেকে বড় চমক, এবার যে দুটো গান রয়েছে সেই দুটো গানে ইন্ডিয়ান শিল্পী থাকবে এবং ইন্ডিয়াতে বড় শিল্পী থাকবে, যারা একদম খুব বড় বড় বর্তমান এই সময়ের সবথেকে বড় আলোচিত এবং সবথেকে বড় সিঙ্গার। তো দুটো গান কি টাইপের হতে চলেছে এই ব্যাপারটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার একটা ইনসাইডার নিউজ থেকে জানতে পেরেছি, আমাকে দু একজন কমেন্টে লিখেছিল, কমেন্টে না সরি, আমাকে টেক্সট করেছিল, অর্থাৎ আমাকে মেসেজ করেছিল মেসেঞ্জারে। ও তার আগে বলে রাখি, যারা আমার সঙ্গে ফেসবুকে জুড়তে চান বা যে কোনো বিষয়ে ভিডিও করার জন্য সাজেস্ট করতে চান, তো আমার সেম নামে রয়েছে Sanjuu Station, আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আমাকে ফলো করে দেবেন। তো যাই হোক, মোদ্দা কথা চলে আসি। এই সিনেমায় আরও দুটো গান থাকতে চলেছে। একটা হলো আরও একবার dance number, biggest dance number আসতে চলেছে, যেখানে আমরা সাকিবকে জাস্ট ফাটিয়ে নাচতে দেখব। তার সাথে থাকবে এই হিরো, মানে এই সিনেমার সেকেন্ড হিরোইন নাবিলা। ইয়েস, নাবিলা এবং Shakib Khan কে একটা পিওর ডান্স নাম্বারে দেখব। এই গানে ইন্ডিয়ার একজন শিল্পী গাইতে চলেছেন, কে গাইতে চলেছেন সেটা বলছি। তারপরের 4 নম্বর গানটা কি সেটার একটু আপডেট দিই। 4 নম্বর যে এই সিনেমায় গানটা হবে সেটা হলো একটা রোমান্টিক ট্র্যাক। ইয়েস, একটা রোমান্টিক ট্র্যাক। ওই গানে Mimi আর Shakib Khan কে আমরা রোমান্স করতে দেখতে পাবো, যেটা একটা পিওর রোমান্টিক সং হবে, সোলফুল একটা গান হবে। তো ওই রোমান্টিক ট্র্যাকটা কে গাইবে সেই বিষয়ে কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, তবে এইটুকু শোনা যাচ্ছে ইন্ডিয়ান কোনো শিল্পী থাকবে। তবে ওই 4 নম্বর রোমান্টিক ট্র্যাকটা কে গাইলে বেশি ভালো হয় আপনারা কমেন্টে জানাবেন। তবে আমরা তো চাইবো ভাই অরিজিৎ সিং হলে জাস্ট জমে যাবে, অরিজিৎ সিং হলে জাস্ট উড়ে যাবে। অরিজিৎ সিংয়ের উপরে বর্তমান সময়ে আর রোমান্টিক গান গাওয়ার মতো আর শিল্পী দেখি না। অরিজিৎ সিংয়ের সঙ্গে ফিমেল ভয়েসে যদি শ্রেয়া ঘোষাল থাকে তাহলে ভাই সোনা পে সোহাগা, মানে এর থেকে ভালো নিউজ আর হতে পারে না। যাই হোক, এবার আমরা ডান্স নাম্বারটাতে আসি, যেখানে Shakib Khan এবং নাবিলাকে আমরা একসাথে পারফর্ম করতে দেখতে পাবো। তো ওই গানের সিঙ্গারকে দেখুন, এই গানের শোনা যাচ্ছে একজন ভারী কণ্ঠের সিঙ্গার হতে চলেছে, যার কণ্ঠটা খুবই ভারী এবং একটু মোটা। যেমন আমরা আমাদের ইন্ডিয়ান আইটেম নাম্বার বা ইন্ডিয়ান ডান্স নাম্বার যে গানগুলো হয় সেখানে আমরা দেখতে পারি। তবে কিছু নাম তো ভেসে আসছে, দুটো নাম ভেসে আসছে, একটা হলো নাকাশ আজিজ আর একটা হলো মিকা সিং। এরকম দুটো নাম ভেসে আসছে। আমি কনফার্ম বলছি না, বাট আমি এটুকু বলতে মানে এটুকু আমার মন থেকে চাই যেন এই ডান্স নাম্বারটা মিকা সিং গায়, কারণ মিকা সিংয়ের কণ্ঠ ভাই, বাংলা গানের কথা বলছি, বলিউডে তো তার আলাদা লেভেলেরই সোয়াগ ভাই, বাংলাতেও সে যে গানগুলো করেছে আমি দু একটা নাম বলি। দেবের পাগলু সিনেমায় টাইটেল ট্র্যাকটা পাগলু থোড়াসা করলে রোমান্স, যেই গান দিয়ে বাংলায় সে অভিষেক করেছিলেন, তো ওই গানের শিল্পী মিকা সিং, যার বাংলা উচ্চারণ সব কিছু একদম ব্যাপক হয় এবং ডান্স নাম্বারে সে জাস্ট উড়িয়ে দেয়। তারপর তার লাস্ট ডান্স নাম্বারটা, মানে দেবের সিনেমায় আরও অনেক গান গেয়েছে, তারপর তার লাস্ট যেটা হিট সং জিতের চেঙ্গিস সিনেমায় রাগারা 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 রাগারা, ভাই কি ভাই ওই গানটার কি মিউজিক আর গানের কণ্ঠ। তো ওই মিকা সিং যদি এবার Shakib Khan এর ছবিতে গান গায় তাহলে জাস্ট ইমাজিন কি লেভেলের হিট করবে ভাই। আমার তো ভেবেই জাস্ট আমার রাতের ঘুম চলে গেছে। আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি যে Shakib Khan আর কি কি রেকর্ড গড়বে। Shakib Khan এর সিনেমায় যদি মিকা সিং এই গানটা গায় আর Toofan এর মতো সিনেমায় যে সব কিছু ব্লাস্ট করে দেবে। দেখুন, আগেই বলে রাখি, কমেন্টে কেউ লিখবেন না দাদা তুমি ফেক নিউজ দিচ্ছ, বা পরে যদি বাই চান্সে মিকা সিংয়ের কণ্ঠ না আসে আমাকে এরকম এলিগেশন দেবেন না যে আমি ফেক নিউজ দিচ্ছি। আমি কিছু ইনসাইডার নিউজ পেয়েছি যে বাকি দুটো গান ইন্ডিয়ান শিল্পী দিয়ে গাইতে চলেছেন, একটা হতে পারে ডান্স নাম্বার, একটা রোমান্টিক নাম্বার। তো ডান্স নাম্বারটাতে ভারী কণ্ঠ তারা হয়তোবা ইউজ করেছে, তো সেটার জন্য অবশ্যই ভারী কণ্ঠ যদি হয় তাহলে মিকা সিংয়ের উপরে আর কেউ যেতে পারে না। তারপর মিকা সিংয়ের পরে নাকাশ আজিজ হতেই পারে। আর আমি তো চাইবো মিকা সিং হোক, বাকি আপনারা নাবিলার সঙ্গে সাকিব যে পারফর্ম করবে ডান্স নাম্বারটাতে, সেটাতে আপনারা কাকে চান, মিকা সিং নাকি নাকাশ আজিজ নাকি বাংলাদেশের কোনো, যদিও এটা সম্ভব নয়, তারপর আপনারা কমেন্টে লিখে জানান যে নাকি বাংলাদেশের কোনো শিল্পী নাকি আদার্স অন্য কোনো শিল্পী, মানে কোন সিঙ্গার হলে ভালো হবে, ডান্স নাম্বারটা জাস্ট উড়ে যাবে, আপনারা কমেন্টে জানান। আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, কারণ এই ভিডিওটা সেলিব্রেট করার ভিডিও। যেই আপডেটটা এসে থার্ড সং নিয়ে, এর থেকে বড় আপডেট Toofan এর আর কিছু হতে পারে না, জাস্ট উড়িয়ে রেখে দেবে। বাংলাদেশের সব থেকে বড় হিট গান হতে চলেছে Toofan সিনেমার থার্ড সং, যেটা জাস্ট দেখলে ভিজুয়ালি চোখ মানে ধাঁধালো হয়ে যাবে। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। আর অবশ্যই আমার ফেসবুকে গিয়ে ফলো করে দেবেন। আপনারা আমাকে ইউটিউবে যে সাপোর্টটা দিচ্ছেন সাকিবিয়ানরা, আমি চাই পুরো সাপোর্টটা আপনারা আমাকে ফেসবুকেও দেন। ফেসবুকে মাত্র 2000 ফলোয়ার্সের কাছাকাছি চলে গেছি। আপনারা সাপোর্ট দিলে খুব শীঘ্রই সেটা 5000-এ কনভার্ট করতে চাই। 5000 হলে বুঝতেই পারছেন ফেসবুক থেকে অনেক সুবিধা পাওয়া যায় এবং আরও উৎসাহ পাবো, ভিডিও আরও ভালো করে করব। তো এটাই বলার ছিল, আর ভিডিও এখানে শেষ করছি। টাটা।